Hello everyone, কেমন আছো তোমরা সবাই? এটা ছিল Murshidabad Baharampur day 4, also last day. সকাল সকাল ভোর ভোর উঠে সবাই ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে আমাদের রুম ছেড়ে দিতে হবে, কজ 9টার সময় আমাদের টোটো আসবে। তো আমরা যাচ্ছিলাম টোটোর দিকে, আর ব্রেকফাস্টটা আরেকটা আঙ্কেলের বাড়িতে গিয়ে করবো। তো যাওয়ার আগে ভাবলাম যে এখানে একটা ছবি, লাস্ট ছবি ক্যাপচার করে যাই, আবার কোনো দিন আসতে পারবো কি না বা কবে আসবো তো ঠিক নেই। তো সবাই একটু ছবি সেশন করে নিলাম, যেটাকে বলে ফটো সেশন। তো দেন ওখান থেকে বেরিয়ে ওটাকে টাটা আলবিদা করে চলে আসলাম আঙ্কেলের বাড়ি, যেখানে আমাদের ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। সেখানে ওখান থেকে খেয়ে টোটো ধরে যাচ্ছিলাম আমরা ঘুরতে, কজ আমাদের বিকেল 5টায় হচ্ছে ট্রেন, ওটা হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস ছিল। তো তার আগে যতটা ঘোরার, মানে পুরোটাই ঘোরার প্ল্যান ছিল, তো তার জন্য ফার্স্টে ওখান থেকে আঙ্কেলের বাড়ির থেকে টোটো, দেন টোটোর থেকে অটো ধরে দেন চলে এসেছি আমরা আমাদের রুমে, কজ আমাদের লাগেজগুলো রাখতে হবে তার জন্য। তারপরে এই যে বাবুলাল, এই ঘোড়াটার নাম বাবুলাল, বাবুলালের পিঠে উঠে আমরা সব দেখছিলাম। এটা ছিল কি একটা গোলাপ বাড়ি মেবি, আর এটা ছিল হচ্ছে কাঠগোলাপের বাড়ি। এবার এত স্টোরি তো আমার ঠিক নামগুলো মনে নেই, বাট হ্যাঁ যারা গেছো তারা জানো, যারা যাওনি তারা একটু ছবিগুলো দেখে একটু গুগল থেকে সার্চ করে বলো, কজ আমি ভুলে গেছি নামগুলো। এনিওয়ে, এখানটার ভিতরটা এত ভালো লেগেছে না, আর সব থেকে ভালো লেগেছে এখানে পুকুরগুলোতে যত মাছ দেখবে, ভিডিও আমি শেয়ার করেছি, পরে একটু পরেই দেখতে পাবে। তো কোনো মাছ এখানে এরা খায় না, এর বাইরে বেরিয়ে সবাই খেতে পারে, বাট এর মধ্যে কেউ মাছ খায় না। যে মাছগুলো মরে যায় তাদের সমাধি দেওয়া হয়। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং না? আমারও তাই লেগেছে। আর এই হলুদ এই রাজপ্রাসাদটায় নাকি অনেক সিনেমার শুটিং করা হয়েছে, জাস্ট লাইক ওই অঙ্কুশের কি যেন বলছিল, তারপর হচ্ছে সাহেবের, অনেকের করেছে বেঙ্গলি মুভিজ। আমার ঠিক দেখা হয়নি মুভিগুলোর নামটা আমার ঠিক মনে নেই, তো তার জন্য আমি তোমাদের বলতে পারছি না। সেটা ভিতরে আরও একটু এগিয়ে গেলে আছে বাগান, আর বাগান বাড়ি। এই যে এটার ভিতরে না অ্যাকচুয়ালি ছবি তোলা নিষিদ্ধ ছিল, বাট আমি তাও না রিস্ক নিয়ে এই যে এই ভিতরটা ক্যামেরাটা কোনো রকম ধরে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এখানে ছবি তোলা টোটালি বারণ, নাহলে ফাইন দিতে হবে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা পুরো বাগানটা দেখলাম, আর কত গোলাপ, আর এই যে বললাম না মাছ, এই যে মাছ, শুধু এই না আরও আছে এখানে, কত সুন্দর কত বড় বড় মাছ। আমার ছবিগুলো কেমন লাগছে আমাকে জানিও তো, নিজের ছবি নিজেরই ভাল লাগে না, তো তোমাদের কি ভাল লাগবে? যাই হোক, এই দেখেছো কত মাছ। কথা বলতে বলতে আমরা মাছের কাছেও চলে আসলাম, ওখানে প্রচুর মাছ ছিল।
সামনে দেখো কত তেলাপিয়া মাছ।
তারপরে ওই এরিয়াটার মধ্যে আবার ছিল হচ্ছে অ্যাকোরিয়াম, বিভিন্ন পাখি, পুরো একটা কোয়াইট জু টাইপের ছোটো জু।
তো বেশ ভালোই লাগছিল, আমরা দেখছিলাম, আমরা সবাই ঘুরলাম। দেন এটা ছিল কাকাতুয়া মেবি। এবার এই দেখো মানে চারিদিকে মাছ আর মাছ। আমার বাড়িতে আমার কি ইচ্ছা একটা অ্যাকোরিয়াম রাখার, বাট মামুনি রাখতে দেয় না এনিওয়ে। তারপরে ওখান থেকে ঘুরে ও যে দোকানটা দেখালাম ওখান থেকে বাড়ির জন্য একটু সবার জন্যই মোটামুটি কিনে তারপরে এটা এসেছিলাম। এটা হচ্ছে কিছু মিউজিয়াম মেবি। দেন এটা হচ্ছে হাজারদুয়ারির মেইন যে অ্যাট্রাকশন, এটা না সরি, ওটার পরে আছে। এটা হচ্ছে, এটার নামটা আমার ঠিক মনে নেই, মানে ওখানে 81টা জায়গা ছিল যেগুলো এক্সপ্লোর করা যায়, আর আমরা সবই জায়গা এক্সপ্লোর করেছি। ট্রাস্ট মি, ওইটুকু টাইমের মধ্যে তাড়াহুড়ো করেও আমরা সব জায়গা ভালো করে এক্সপ্লোর করেছি। আর এই দেখো তখনকার দিনের ব্যাপারটাই আলাদা ছিল না। আর এই যে যেই ছবিটা দেখলেন একটা বাড়ির শোলা, এটা কয়েকশো শোলা দিয়ে বানানো, কত টন না কত কি বললো। আর কিছুটা এগিয়ে দেখতে পাবে জেলখানা। জেলখানায় নাকি কয়েদিদের মারা হতো, আর তার আগে ফাঁসি দেওয়া হতো। তারপরে তো সব জায়গায় যে এই সেই জেলখানা, তারপরে তার সামনেই হচ্ছে ফাঁসি, মানে ফাঁসি ঘর, এই জায়গাটায় ফাঁসি দেওয়া হতো। আর এই জায়গাটা এরকম বেঁধে দেওয়া হচ্ছে কজ কি 17 বছর না কত বছর আগে একটা বাচ্চা জলে ডুবে মারা যায়, তাই জন্য। আর আমি এতটা ভালো ডিসক্রাইব করতে পারছি না, তার জন্য আমরা তোমাদের রিয়েল ভয়েসটা দিলাম। ভাইদা ওই যে একটি মাত্র একটা সুন্দর ছবি দেখলেন, ওটা কার বলো তো? মীরাবাইয়ের নাম শুনেছো না? সেই মীরাবাই। সিরিয়াসলি আমি ছবিটা দেখে কিছুক্ষণ ওখানেই দাঁড়িয়েছিলাম যে সত্যি এত সুন্দর, আর ওটা ওনার রিয়েল পিকচার। এনিওয়ে তোমাদের যেটা বলছিলাম, আমি এত ভালো ডিসক্রাইব করতে পারছি না, সো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আমি ভিডিওর অ্যাকচুয়াল ভিডিওর যে সাউন্ডটা ওটাও আমি তোমাদের অ্যাড করে দিয়েছি, তো তার জন্য তোমরা দেখতে পারবে। এখানেরগুলোও কিন্তু সেম সিচুয়েশান, যেখানে মানে ছবি তোলা বা ভিডিও করা কঠোরভাবে অপরাধ। এবার অনেকেই বলবে অপরাধ যখন তাহলে সেই অপরাধ কেন করেছো? তোমাদের জন্যই করেছি, ট্রাস্ট মি। আমি তো নয় চোখের দেখা দেখে এসেছি। এবার যারা যেতে পারোনি বা যারা এখনও যাওনি তাদের জন্যই স্পেশালি করা, তারা দেখুক, সবাই দেখুক, এটাই, আর কিছুই না। এনিওয়ে এইটা আরেকটা জায়গা ছিল। আর এই গাড়িটা না, নামটা ঠিক আমার মনে পড়ছে না, বাট তখন নাকি 16 আনায় বিক্রি হতো। মানে ভাবা যায় যে এত কম, কিন্তু সেই 16 আনায় কিন্তু এখনকার দিনে অনেক, জানো তো। আর এখানে অনেক কয়েন ছিল, তলোয়ার, তারপরে যা যা থাকে আর কি, আমি এত ভালো ডিসক্রাইব করতে পারছি না, আমি নিজে ভুলে গেছি। আর এটা হচ্ছে রূপোর রথ, আমরা ছবি তুললাম। এটা হচ্ছে আমি, বানু, টমি, গুলি আর ফটিক দাদা। আর বাকি দুজন হচ্ছে ওই ঘোড়ার মানে বাবুলালের কাছে ছিল। আর এখানে না কাকে যেন বেশ কোন ফ্যামিলিকে অত্যাচার করা হতো, আমি সিরিয়াসলি তোমাদের কীভাবে ডিসক্রাইব করছি আমার নিজেরই শুনে হাসি পাচ্ছে। এনিওয়ে এই যে জায়গাটা, এখানে একটা বাজে মানে কথা আছে যে এখানে নাকি ওনায় 108টা বাচ্চার কলিজা খেয়েছিলেন, তাই ওনার বাবা ওনাকে ওখানে জ্যান্ত সমাধি দিয়েছিল। বাট অ্যাকচুয়াল স্টোরি সেটা নয়, এটা অনেকেই বলবে, তোমাদের যারা যাবে তোমরা শুনতে পাবে, বাট এটা অ্যাকচুয়াল নয়। ভিতরের যে মেন যে ছিলেন তার সাথে আমরা কথা বলেছি, তো আমরা জানতে পারি যে হোল স্টোরিটা। তারপর দেখলে হাজারদুয়ারির ভিডিও, বাট পুরো ভিডিওটা আমি করতে পারিনি কারণ অত বড় হয়ে যেত, আরও লং হয়ে যেত ভিডিওটা, তার জন্য। তো তারপরে খেয়ে দে হোটেলের থেকে ব্যাগগুলো নিয়ে ওখানে tata bye bye good bye করে বাবুলালকে একটু আদর করে আমরা চলে এসেছিলাম সরাসরি স্টেশনে। স্টেশনে আসার 10 মিনিটের মধ্যে আমাদের ট্রেন চলে আসে, আমরা ট্রেনে যাচ্ছি। আর আজকেরটা হচ্ছে সিটিং রিজার্ভেশন ছিল, কোনো শোয়ার কোনো কেসেস ছিল না, তাই জন্য, because আমাদের 5টায় ট্রেন আর আমরা অলমোস্ট এখান থেকে ব্যারাকপুরে যেহেতু যাবো, শিয়ালদায় নামে না, ব্যারাকপুরে যাবো, ওখান থেকে টোটো ধরে ওখান থেকে বারাসাত স্টেশন, দেন ওখান থেকে যে যার গন্তব্যে, আমি আমার বাড়ি, দেন মানুরা বসিরহাট, এটা এরকমই প্ল্যান ছিল। প্ল্যান ছিল কি মানে এরকমই হয়েছে। তো আমরা নেমেছি 8:30টার দিকে। দেন আজকে ছিল ভ্যালেন্টাইন ডে, যে যার ভ্যালেন্টাইনের জন্য গোলাপ নিয়েছে, আর আমার ভ্যালেন্টাইনকে সেটা কিন্তু তোমরা পরে জানতে পারবে।